আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, তো আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকে দিল। এই দুর্বল ব্যাংকগুলোর মধ্যে অনেকগুলা পুঁজিবাজারের তালিকাভুক্ত। তো এখন পুঁজিবাজারের কোনো ইমপ্যাক্ট পড়বে কিনা এ বিষয়ে একটু আলোচনা করব। আশা করি ভিডিওটা শুনবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসেন, বাইশ হাজার পাঁচশো কোটি টাকা বাংলাদেশ ব্যাংক যে দুর্বল ব্যাংকগুলোকে দিল, এই দুর্বল ব্যাংকের মধ্যে যেমন ধরেন Social Islami Bank, Global Islami Bank, Exim Bank, National Bank, First Security Islami Bank, এই টাইপের ব্যাংকগুলো পুঁজিবাজারও তালিকাভুক্ত। তাদের কাছে তারল্য সংকট, তাদের কাছে টাকা নেই। গভর্নমেন্ট যেটা চাইছিল পাঁচ তারিখের পরের এই সরকার চাইছিল যে তারা নতুন কোনো টাকা না ছাপিয়ে ভালো ব্যাংকগুলা, যেমন ভালো ব্যাংকগুলো বলতে যাদের হাতে অনেক বেশি রিজার্ভ আছে, যেমন E B L, City Bank, Jamuna Bank, হ্যাঁ উত্তরা ব্যাংক, মার্কেন্টাইল ব্যাংক, এই টাইপের ব্যাংকগুলো থেকে টাকা নিয়ে নিয়ে ব্র্যাক ব্যাংক, এই টাইপের এই ব্যাংকগুলো থেকে টাকা নিয়ে তারা দুর্বল ব্যাংকে দিবে। এটাই ছিল পাঁচ তারিখের পরে সরকারের উদ্দেশ্য, এবং এটা ভালো একটা উদ্দেশ্য। সরকারের উদ্দেশ্যটা কিন্তু ভালো ছিল। কিন্তু আমাদের বর্তমান যিনি গভর্নর এম মনসুর সাহেব, উনি হঠাৎ করে একদিন একটা কথা বলে ফেললেন যে দুর্বল ব্যাংকগুলোর দেউলিয়া হওয়ার সম্ভাবনা আছে। যে কোনো একটা সাংবাদিক সম্মেলন বা সম্মেলন বা কোথাও যেন বলছিলেন। এরপর থেকে সাধারণ গ্রাহকরা এই দুর্বল ব্যাংকগুলোর উপরে গিয়ে হামলে পড়ছে, তাদের সমস্ত টাকা তারা ব্যাংক থেকে তুলে নিয়ে আসবে। সরকার মানে এটাকে সামাল দিতে পারতেছিল না আর। ওই যে ভালো ব্যাংক থেকে টাকা ধা নিয়ে দুর্বল ব্যাংকগুলোকে দিবে, এটা দিয়েও সরকার পুরো বিষয়টাকে কাভার করতে পারতেছে না। যার কারণে সর্বশেষ এখন সিদ্ধান্ত নিল, নিয়েছে বলতে অলরেডি দিয়ে দিয়েছে ব্যাংকগুলোকে, আগামী রবিবার থেকে আর কারো কোনো টাকা পাইতে কোনো সমস্যা হবে না। এটার জন্য আসলে আমি মনে করি এই গ্রাহকরাই অনেকটা দায়ী, কারণ তারা ভাবছে তারা কি করবে টাকা নিয়ে, একসাথে দেড় কোটি টাকা দুই কোটি টাকা ব্যাংক থেকে সমস্ত টাকা তুলে নিয়ে, দুর্বল ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে তারা কি করবে? তারা গিয়ে ভালো কোনো ব্যাংকে টাকাটা জমা রাখবে, তারা তো টাকা নিয়ে ঘরে জমা রাখবে না। তো এখন সরকার টাকা ছাপিয়ে দিয়েছে, এখন আপনারা টাকা নেন, আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু এটার ইম্প্যাক্ট পুঁজিবাজারে পড়বে কিনা, এটার ইম্প্যাক্ট পুঁজিবাজার পুঁজিবাজারে পড়ার কোনো সুযোগ নাই। তার অনেকগুলো কারণ আছে। কারণ এক্ষেত্রে যেটা মূল কারণ সেটা হচ্ছে ব্যাংকগুলোর হচ্ছে তারল্য সংকট, গ্রাহকদের টাকা দেওয়ার ব্যাপার। এখানে তার শেয়ারের দাম বাড়ার বা কোনো কিছু বাড়ার কোনো স্কোপ নাই, খুব বেশি স্কোপ নাই, কারণ সে এমনিতেই শর্টেজ অবস্থায় আছে। বাংলাদেশ ব্যাংক জাস্ট তাকে সহায়তা করতেছে।
তো এক্ষেত্রে তার মানে ইয়ের উপরে মানে শেয়ারের প্রাইজের উপরে কোনো ইম্প্যাক্ট পড়ার খুব বেশি সুযোগ নাই। হ্যাঁ, দাম তো অ্যাজ ইউজুয়াল বাড়বে যখন ডিভিডেন্ডের সময় আসবে বা কিছু ডিভিডেন্ড দিবে। একটা সময় তো প্রত্যেকটা জেড ক্যাটাগরি শেয়ারের প্রাইসও বাড়ে, সব শেয়ারের দাম বাড়ে, কখনো বছরের কখনো কখনো না কখনো যে কোনো শেয়ারের দামই বাড়ে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সরাসরি এই বাইশ হাজার পাঁচশো কোটি টাকা নতুন টাকা ছাপিয়ে যে বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে দিল, এটাতে সরাসরি পুঁজিবাজারে কোনো ইম্প্যাক্ট পড়বে না। তো আমার কথা হচ্ছে, আপনারা যারা বিশেষ করে ব্যাংকের শেয়ারে বিনিয়োগ করার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এই ব্যাংকগুলোর দিকে তাকানোর দরকার নাই। এর থেকে অনেক যারা ধার দিচ্ছে, যা সব ব্যাংকগুলো দুর্বল ব্যাংকগুলোকে ধার দিচ্ছে, সেসব ব্যাংকে বিনিয়োগ করেন যারা ভালো ডিভিডেন্ড, ভালো ইয়ে দিচ্ছে, কী বলে স্টক ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, সেগুলোতে আপনারা বিনিয়োগ করেন। মূলত এই বাইশ হাজার পাঁচশো কোটি টাকা নতুন টাকা ছাপানোর কারণে যেটা প্রবলেম হওয়ার সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি বাড়ে বেড়ে যাবে কিনা, ওটা ওই জিনিসটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট, যে জিনিসপত্রের দাম আরও বেড়ে যাবে কিনা। কারণ মানে টাকা যখন মার্কেটে অনেক অনেক বেশি থাকে, যোগানটা বেশি থাকে, তখন জিনিসপত্রের উপরে তার একটা ইম্প্যাক্ট পড়ে। তবে আমি সেটা মনে করি যে না, এটা খুব বেশি ইম্প্যাক্ট পড়বে না। কারণ হচ্ছে সরকার একদিকে টাকা দিচ্ছে, মার্কেটে মানি ফ্লো বাড়াচ্ছে যেহেতু চাহিদা আছে, আরেকদিকে সরকার কিন্তু সুদের হার বাড়ায় দিচ্ছে। তো গ্রাহকরা কী করে, হয়তো দুর্বল ব্যাংক থেকে টাকা নিয়ে নিচ্ছে, নিয়ে কিন্তু সে কিন্তু আবার ওই সুদের জন্য মানে টেন পার্সেন্ট সুদ নেওয়ার জন্য সে কিন্তু আবার অন্য কোনো ব্যাংকে যাচ্ছে কিন্তু টাকা নিয়ে জমা দেওয়ার জন্য। তো ঘুরে ফিরে তো বাংলাদেশ ব্যাংকে, মানে বাংলাদেশ ব্যাংক এখানে একটা চালাকি করে দিয়ে দিয়েছে। সে একদিকে টাকা দিচ্ছে, আরেকদিকে সে ব্যাংকের সুদ বাড়িয়ে দিয়ে অন্য ব্যাংক দিয়ে আবার টাকাগুলো কালেকশন করে নিয়ে যাচ্ছে। তো এটার খুবই ইম্প্যাক্ট মার্কেটে, মুদ্রাস্ফীতি বলেন বা জিনিসপত্রের দাম বলেন, সেখানেও খুব বেশি ইম্প্যাক্ট পড়বে না, কারণ সরকার টাকাটা আবার তুলে নিয়ে যাচ্ছে, একদিকে দিচ্ছে আরেকদিকে সুদের হার বাড়িয়ে দিয়ে টাকাটা তুলে নিয়ে যাচ্ছে। তো সব কিছু মিলে এটা খুব বেশি মানে চ্যানেলগুলোতে কয়েকটা চ্যানেলে দেখলাম এ ব্যাপারে অনেক বেশি কথা হচ্ছে যে বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো কোটি টাকা নতুন টাকা ছাপিয়ে দিল বাংলাদেশ ব্যাংক, তাহলে মুদ্রাস্ফীতি বেড়ে যাবে কিনা। না, মুদ্রাস্ফীতি বাড়ার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নাই, কারণ মুদ্রাস্ফীতি যতটুকু বাড়ার ততটুকু বেড়ে গেছে, কলমানি রেট যতটুকু বাড়ার ততটুকু বেড়ে গেছে, তারপরে যে ব্যাংকের সুদ হার সর্বোচ্চ যতটুকু বাড়ার ততটুকু হয়ে গেছে। হ্যাঁ, আর আইসিবিও টাকা পাইছে পুঁজিবাজারের জন্য। সমস্ত কিছু মিলিয়ে আগামী দিনের মার্কেট ইনশাল্লাহ ভালো যাবে। আর আপনারা বাইশ হাজার পাঁচশো কোটি টাকার সরাসরি কোনো ইম্প্যাক্ট পুঁজিবাজারে পড়বে না। হ্যাঁ, হয়তো দুর্বল ব্যাংকে টাকা দিছে সে হিসাবে দু একদিন দুই একদিন হয়তো এই শেয়ারগুলোর প্রাইস আপে যেতে পারে, জাস্ট এটুকুই। আপনারা দেখেন অনেকগুলো ব্যাংকের, আপনারা দেখেন দেখবেন নেট অপারেটিং ক্যাশ ফ্লো প্রত্যেকটা ব্যাংকের আপনারা দেখবেন, তার অনেকগুলো ব্যাংকের net operating cash flow minus, মূলত ওই ব্যাংক ওই ব্যাংকগুলোকেই টাকা দেওয়া হচ্ছে। আবার এমন কিছু ব্যাংক আছে যাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো অনেক বেশি পজিটিভ, পার শেয়ারে দেখা গেছে তেইশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্তও তাদের কাছে টাকা আছে, প্রতিটা শেয়ারের এগেনস্টে চল্লিশ টাকা পর্যন্ত আছে। তারা চাইলে হিউজ পরিমাণ টাকা কিন্তু পুঁজিবাজারে ইনভেস্ট করতে পারে, কিন্তু কেন তারা করতেছে না বা অপেক্ষা করতেছে কিনা সেটাই দেখার বিষয়। এ হচ্ছে বাইশ হাজার পাঁচশো কোটি টাকার বিষয়ে কথা বললাম। আর এর বাহিরে যদি দুই একটা বিষয় বলি, সেটা হচ্ছে আগামী আগামীকালের মার্কেটটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা আপনাদের হাতে থাকা শেয়ার কোনোভাবে সেল করবেন না, প্রয়োজনে যদি পারেন ভালো ভালো স্টকগুলো কিনে নেবেন। কোনো প্রকার সকাল দিকে কোনো কোনো মানে সকাল বিকাল আগামীকালকে কোনো শেয়ার সেল দিবেন না, সেল দিয়ে আপনি কিছু করতে পারবেন না, হ্যাঁ, কোনো কিছু করার সুযোগ নাই। সো কোনো প্রকার সেল সেল নয়, পারলে ভালো ভালো স্টক বাই করে নেবেন। আর আইসিবি যে তিন হাজার কোটি টাকা আইসিবি পাইছে, তারা মার্কেটে ইনভেস্ট করবে। সুদের যে প্রবলেমটা দশ পার্সেন্ট না চার পার্সেন্ট, এটা আইসিবির ব্যাপার, বাংলাদেশ ব্যাংকের ব্যাপার, এটা সাধারণ বিনিয়োগকারীদের বিষয় নয়, এটা সাধারণ বিনিয়োগকারীদের বিষয় না। আর বাংলাদেশ ব্যাংক যেহেতু সহযোগিতা করছে, আরও সহযোগিতা করবে, এবং বাংলাদেশ ব্যাংক গভর্নমেন্ট পুঁজিবাজারের প্রতি এই মুহূর্তে অনেক বেশি কনসার্ন, তারা এই ব্যাপারটাকে ভালো করার চেষ্টা করতেছে। কারণ তারা হয়তো বেশি দিন থাকবে না, তারা একটা নির্বাচন দিবে, অন্য গভর্নমেন্ট আসবে। তারা শুধু শুধু এই লাইবিলিটিটা নিয়ে, মানে এই দায়টা নিয়ে, পুঁজিবাজারের দায়টা নিয়ে তারা কেন যাবে, দরকার নাই তাদের। তারা তো টাকা, দায়টা যাতে তাদের কাঁধে না আসে সেই জন্যই তো তারা টাকা দেওয়ার চেষ্টা করছে, তিন হাজার কোটি টাকা দিল। তো সব কিছু মিলিয়ে আপনারা আগামীকাল কোনো শেয়ার সেল দিবেন না। আর হচ্ছে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা সরাসরি পুঁজিবাজারে কোনো ইম্প্যাক্ট ফেলবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।